হঠাৎ করেই জামাই বলতেছে তার নাকি অনেক বিরিয়ানি খেতে মন চাচ্ছে। তো আমি কি আর তাকে বিরিয়ানি রান্না না করে দিয়ে পারি? তো জলদি জলদি চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজ প্রথমে ভেজে তারপর হচ্ছে সামান্য পরিমাণ মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একদমই সিম্পল ওয়েতে বিরিয়ানিটা রান্না করব। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আমার কাছে কখনো কোনো কিছু চায় না, আর তাকে কোনো কিছু দেওয়ার মতো আমার তেমন কিছু নেই, শুধু রান্না করে খাওয়াতেই পারি এইটুকুই। তো ও অনেক বিরিয়ানি পছন্দ করে এবং খিচুড়িও অনেক বেশি পছন্দ করে। মাঝে মাঝে এই খিচুড়ি একটু একটু বিরিয়ানি খেতে চায়, তো ওটাই আমি যখন বলে তখনই রান্না করে দিই, যদি ঘরে মাংস বা পোলাওয়ের চাল সব কিছু থাকে তাহলেই। তো এখানে হচ্ছে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। তো ফ্রিজে টক দই ছিল না, আমি হচ্ছে লেবু আর একটু লেবু চিপে দিয়ে দিলাম আর হচ্ছে দুধ দিয়ে দিলাম। এটাই হচ্ছে টক দইয়ের কাজ করবে। আর তোমাদের ভাইয়া বাইরে থেকে আসার সময় বিরিয়ানির মশলা নিয়ে এসেছিল, যেহেতু তার অনেক পরিমাণ বিরিয়ানি খেতে মন চাচ্ছে, যার কারণে হচ্ছে সে মশলা নিয়ে এসেছিল। পরে আমি রান্না করে দিতেছি। বিয়ের পর প্রথম আমি আমার হাজব্যান্ডকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছিলাম, কারণ আমি তখন খুব বেশি একটা রান্না তেমন ভালো প্রফেশনালভাবে পারতাম না। পরে আমি ইউটিউব দেখে তারপর তোমাদের ভাইয়ার হেল্প নিয়ে দুইজনে মিলে তাকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছিলাম। সে প্রথমবার আমার বিরিয়ানি খেয়ে বলছিল, তুমি পারো না পারো না বলেও কিন্তু অনেক ভালো বিরিয়ানি রান্না করেছো। আসলে ভালোবাসার মানুষের কাছ থেকে রান্নার প্রশংসা প্রথমবার শুনে আমার মনটা একদম ভরে গেছিলো। তো আমাদের বিয়ের 6 বছর চলে। তোমাদের ভাইয়ার কাছে যদি আমি কখনো জিজ্ঞেস করি যে রান্নাটা কেমন হয়েছে, যদি অনেক খারাপ লাগে বা আমার মুখেও যদি খারাপ লাগে, কিন্তু তোমাদের ভাইয়া কখনো বলে না যে রান্নাটা খারাপ হয়েছে। সে ভাবে হয়তো বা আমার মনটা খারাপ হয়ে যাবে আমি যদি বলি রান্নাটা খারাপ হয়েছে, তাই কখনোই বলে না যে রান্নাটা খারাপ হয়েছে। যতই খারাপ হোক না কেন একদম চুপচাপ সব খেয়ে শেষ করে ফেলে। আমি বলি যে তুমি এই মিথ্যে কথা কেন বলো, তারপরেও সে বলে না, তোমার মুখ আর আমার মুখ তো এক না, তোমার হাতে রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো প্রিয় মানুষের কাছ থেকে নিজের রান্নার প্রশংসা শুনলে রান্নার আগ্রহটা আরও বেশি রকম বেড়ে যায়। তাই তোমাদের ভাইয়া যখন আমার কাছে কিছু আবদার করে আমি তখন তাকে কখনোই না করি না, সাথে সাথে সেটা করে দেওয়ার চেষ্টা করি। তো আমার ভালোবাসার মানুষকে আমি পেয়েছি, তাকে তো আমি আমার রান্না বান্না করে খাওয়াতেই হবে, তাই না? তো এখানে কিন্তু আমার বিরিয়ানি রান্না করাটা শেষ। দেখো বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। আর এখন কিন্তু আমি খুব ভালোই বিরিয়ানি রান্না করতে পারি। তো তার সাথে সে বিরিয়ানির সাথে আলু পছন্দ করে, তাই বেশ কিছু আলু দিয়ে দিয়েছিলাম। তো দেখো বিরিয়ানিটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে এবং অনেক বেশি মাংস মাংস হয়েছে। তো মশলা টশলা দিয়ে আমি খুব ভালো করে তার জন্য মনোযোগ দিয়ে রান্না করছি। এখন আমি বিরিয়ানিটা একটু বাটিতে বেড়ে নিচ্ছি, যেহেতু সে নামাজ টামাজ পড়ে চলে এসেছিলো, তাই তাকে খেতে দিতে হবে।